তা বলছিলাম সলেমান, একদিন বেড়ে আসি চলো।
কোথায় যাবা গো?
দীঘা চলো, দীঘা, দীঘা যাবো বেড়াতে।
দীঘা?
হ্যাঁ,
আমারও তো যেতে ইচ্ছা করে গো।
কবে যাবা বলো?
আরে ভাই তোমরা একটু চুপ করো, ফোনে
তুমি বলো কবে যাবা?
আরে ভাই তোমার সাইডে যে কথা বল না রে, ও এখানে যা।
কথা বলছি, ফোনে কথা বলতে দিই না।
এই তো আমার আবার ফোন চলে এলো। আরে সে Jarman চিটার ফোন করছে রে।
কোন Jarman?
আরে চিনিস নি, সমাজ সেবক, ওই ওই লোকের সেবা করে করে বেড়াই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মনে হয় পয়সার লেগে ফোন করছে মনে হয়। দেখ দেখ দেখ, লাউড স্পিকার দে, লাউড স্পিকার দে।
হ্যাঁ হ্যাঁ, থাম থাম, দাঁড়া দাঁড়া, কথাটা বলে। খেপা নাকি লাউড স্পিকার দেবো কেন, চুপ দাঁড়া। হ্যালো, হ্যাঁ বল।
বলছিলাম দোস্ত, তুই এখন কোথায় আছিস?
আমরা রেল লাইনের ধারে আড্ডা মারছি, তুই আসবি নাকি?
বলছিলাম তোর সঙ্গে একটু জরুরি কথা ছিল, তা তুই একটু আসতে পারবি?
না দোস্ত, আমি যেতে পারবো না, তুই এইখানে আয়, তারপর যা বলার বলবি।
ঠিক আছে দোস্ত, আমি আসছি।
সলমান, Jarman এখানে আসছে, ও আমাকে ফোনে সব কথা বললো না। হ্যাঁ, বলছে তোর ওইখানে যেয়ে বলবো, আর আমার সাথে নাকি খুব গুরুত্বপূর্ণ কথা আছে। তা দেখা যাক কি বলে।
আচ্ছা মীরা, ওই ছোড়া সংসার কিভাবে চলে? ওই সারা জীবন লোকের তো সেবা যত্ন করেই বেড়ায়।
ঠিকই বুঝলিছিস রে সলেমান, আমরা সালা সেই সকাল থেকে সন্ধ্যা অব্দি খেটে খেটে আমাদের সংসার চলে না, আর ওরা লোকের সেবা যত্ন করে কি আর সংসার চলে।
দেখ তোরও তো বন্ধু, আমি আর কি বলবো বল।
ওইটা আসছে।
এ মীরা, এটা আসছে রে।
আরে হ্যাঁ রে, এক ধামা প্যাড ভাই করে আসছে রে। ওখানে আসুক।
আরে দোস্ত, একটু নিচে বলতে তো পারতিক, এই তো অপর বসার কি দরকার ছিল?
আর দোস্ত কি করবো বল, এদের সলেমানের কথা শুনে এখানে বসলাম। তা তোর নাকি কি গুরুত্বপূর্ণ কথা ছিল, তা কথাটা কি বল।
দোস্ত একটু সাইডে চল না, তোর সঙ্গে আমার একটু গুরুত্বপূর্ণ কথা আছে।
আরে দোস্ত সাইডে যাবো কেন, সলেমান খুব ভালো ছেলে, ও আমার কাছের বন্ধু, কোনো অসুবিধা হবে না, এখানেই বল।
দোস্ত, তোর কাছে আমি একটা জিনিস চাবো, তুই কি আমাকে দিতে পারবি?
আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা নাই, টাকা পয়সা ছাড়া কি হেল্প লাগবে আমাকে বল।
দোস্ত, আমার রক্ত লাগবে, তুই কি দিতে পারবি?
কি রক্ত? নতুন ব্যবসা শুরু করেছিস তুই? হ্যাঁ, নতুন ব্যবসা, রক্ত লাগবে। সলেমান, এবার ব্যাপারটা আমি বুঝতে পেরেছি রে।
হ্যাঁ, ও ঠিক রক্ত বেশি খায়।
যাক, তুই ব্যাপারটা বুঝতে পেরেছিস।
দোস্ত, তুই আমাকে এই চেনা চিনলি? এক হতভাগা মা অ্যাক্সিডেন্ট করেছে রে, তার জন্য তোর কাছে এসেছি আমি, একটু রক্তর জন্য। তোর তো বি পজিটিভ রক্ত, ডাক্তার বলেছে এক ঘন্টার মধ্যে যদি ও রুগীকে রক্ত না দিতে পারে তাহলে রুগী মারা যাবে। তাই তোর কাছে রিকোয়েস্ট করছি আমি।
দোস্ত আমি যেতে পারবো না, রক্ত দিতে আমার খুব ভয় লাগে।
দোস্ত, তোর ভয়ের কিছু কারণ নাই, রক্তটা দিয়েই তুই চলে আসবি।
না না বলছি তো আমি রক্ত দিতে পারবো না, এমনিতে আমার রক্ত দিতে ভয় লাগে। সলেমান তুই ওকে বোঝা বোঝা।
আরে ভাই যাও তো এখান থেকে, তোমার টাকা লাগবে কি? এলো টাকা লাও।
এলে পাঁচশো টাকা নিতে এখান থেকে বিদায় হ।
আরে না না, আমি টাকা নিয়ে কি করবো, আমার বি পজিটিভ রক্ত দরকার। তোরা আমার কথাটা বোঝার একটু চেষ্টা কর, এক ঘন্টার মধ্যে রক্ত না দিতে পারলে পেশেন্ট মারা যাবে, একটু বোঝার চেষ্টা কর ভাই।
আমি রক্ত দিতে পারবো না, আর আমার ছুঁচ দেখি খুব ভয় লাগে। এই সলেমান আর পাঁচশো টাকা দে তো, দে। এলে আর পাঁচশো টাকা এখান থেকে ভাগ তো।
টাকা লাগবে না দোষ, এক হতভাগী মায়ের আমাকে জীবনটা বাঁচাতেই হবে দোষ। আমি অনেক খোঁজাখুঁজি করেছি দোষ, বিগুরু ভক্ত কোথাও পাইনি দোস্ত। তোর বিগুরু ভক্ত আছে বলে তোর কাছে এসেছি দোস্ত, তোর পা ধরে বলছি দোস্ত, আমি মায়ের জীবনটা আমাকে বাঁচাতে হবে দোস্ত। দোস্ত তুই আমাকে ফিরে দিস দোস্ত, দোস্ত তোর পা ধরে বলছি দোস্ত,
আরে বারবার কি কানের গোড়ায় একই কথা শুনতে কি ভালো লাগে? হায় রে, যাকে সহ্য করা যায় রে ইয়া। হ্যাঁ
দোস্ত দোস্ত তো আমাকে ফিরে দিস না দোস্ত।
এই তোকে বলছি না আমি রক্ত দিতে পারবো না, আমার রক্ত দিতে খুব ভয় লাগে। আর তোর বাপ মতো আমাকে মানুষ করে নিয়ে খাই দেয় যে তোর পেশেন্টকে আমাকে রক্ত দিতে হবে। এখানে যা, পালা যা, চলে এখান থেকে।
আচ্ছা এত করে যখন বলছে তা চ তো একবার দেখে আসি, ও সত্য বলছে না মিথ্যা বলছে।
তোর যদি এতই দরদ লাগে তাহলে তুই যা।
ঠিক আছে আমি যাচ্ছি, তুই থাক।
হুম, মায়ের থেকে পিসির দরদ বেশি, ও দরদি হয়ে গেছে।
তাই তো রে, যাকে আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম সে আমাকে এতটাই আঘাত দিল আজকে। জানো সলমান, ওই মিরাজুলকে নিজে না খেয়ে ওকে আমি খাওয়াইছি সে খাবারটা, আমার সঙ্গে এতটাই যে বেমানি করবে আমি কল্পনাও করতে পারিনি। আর সেই Mirajul আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে।
যাক বাচ্চা গেল। কি ব্যাপারে কোথায় গেছিলি রে?
বাড়িতে একটু কাজ ছিল তাই তো ফোন করছিল। তা ওই Jarman কি করতেছিল?
আরে আর বলিসনি রে, ও আমাকে জব্বাই করতে এসেছিল রে, জব্বাই।
মানে
মানে বুঝতে আসিস নি, জবাই করে আমার আমার কাছ থেকে রক্ত নিয়ে যেত, রক্ত।
বলো কি?
হ্যাঁ।
ও তো খুব সমাজসেবিক লোক, তা আমি ওর সাথে কি করছি জানো?
তুই আবার কি করছিস রে?
সে কথা আর বলো না, কিছু টাকা ধার লিছিলাম এখনো দিইনি।
তুই ঠিকই করেছিস, দারুণ কাজ করেছিস, যেমন কর্ম তেমন ফল। তা চ বাড়ি যাই, আর থাকছি নি। বল সলেমান,
কোথায় আছিস?
এদের রাস্তাতে আছি রে, বাড়ি গেছি।
যত তাড়াতাড়ি পারিস বাড়ি আয়।
কি খবর সলেমান?
তোর বাড়ির খবর শুনেছিস?
কেন, কি হয়েছে বাড়িতে?
চ আমার সাথে চ,
কি হয়েছে রে ভাই, বলবি তো আমাকে?
চ না।
বল আমাকে। দোস্ত তুই এখানে? মা মা মা, কথা বলছো না কেন মা? মা মা কি হয়েছে তোমার? মা মা কথা বলছো না কেন মা? আমি যে বড় একা হয়ে গেলাম মা। মা গো মা। আজ যদি আমি সলেমানের কথা শুনতাম তাহলে তোমাকে এভাবে হারাতে হতো না মা। জন্মের পর থেকে আমি আমার বাবাকে দেখিনি মা, আজ তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা, আমি যে বড় অনাথ হয়ে গেলাম মা, আমি কাকে নিয়ে থাকবো মা? তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
আজ প্রত্যেকটা হসপিটালে রক্তের হাহাকার, রক্তের অভাবে শত শত মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তাই এক ফোঁটা রক্তই পারে একটি জীবন বাঁচাতে। বর্তমান যুগে এরকম শত শত মা এক ফোঁটা রক্তের জন্য মৃত্যুবরণ করছে। তাই আসুন আমরা শপথ করি, সকলে মিলে রক্তদান করি। আপনার প্রতি ফোঁটা রক্তই মানুষের জন্য সেরা উপহার। আপনার এই মহৎ সাহায্যে যে একটি জীবন বাঁচিয়ে তুলবে তা নয়, বাঁচবে একটি পরিবারও। তাই বলছি, আসুন বন্ধুরা, সকলে মিলে রক্তের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।